আজকে শুধু তোমরা আমার ঘরটা দেখো কেন এরকম হয়েছে, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা ব্লগটায় চোখ রাখো, আশা করি অনেকটা ভালো লাগবে। গতকাল এতটা পরিমাণে গরম ছিল, ঘরে এসি থাকা সত্ত্বেও আমরা কিন্তু ঘুমাতে পারিনি। আর ঘুম না হওয়ার কারণে সকাল থেকে শরীরটা একটা ঝিমঝিম করছে, কাজে কোনো রকম এনার্জি পাচ্ছি না, কারণ গতকাল রাতে কিন্তু ঘুম হয়নি, সেজন্যই এরকমটা হচ্ছে। আর রান্না করতেও একদমই ইচ্ছে করছিল না। তো রান্না করতে বসিয়ে মেলার থেকে নিয়ে এসেছিলাম এই আচারগুলো, সেই আচারের থেকে একটুখানি আচার আমি খুলে নিয়ে খাচ্ছি খাচ্ছি কারণ ওই যে তোমাদেরকে বললাম এতটা ঝিমঝিম করছে, শরীরে যেন কোনো রকম এনার্জি পাচ্ছি না।
পাচ্ছে না, তো ভাবলাম একটু আচারটা খাই।
আর তোমরা দেখবে রাতে যদি ঘুম না হয় পরের দিন সকাল থেকে শরীরটা ভীষণই খারাপ লাগে, ভীষণ একটা ঝিমঝিম করে শরীরটা, কাজে কোনো রকম এনার্জি পাওয়া যায় না। সেরকমটাই হয়েছে আজকে আমার। বাইরে রোদ্দুর নেই ঠিক, কিন্তু এত গরম পড়েছে তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো ঘেমে গেছে।
আর শরীরে এনার্জি না থাকায় কিন্তু দেখো খুবই সিম্পল রান্না করেছি, কুয়াশ ভাজা, আলু ভাজা করেছি, কচু শাক, আর এটা হচ্ছে মুগ ডাল। আর এই যে দেখো রোদ নেই কিন্তু গরমটা তোমরা একবার দেখো, রোদ কিন্তু একদমই নেই, কিন্তু চিমসা একটা গরম।
মনে মনে ভেবে রেখেছিলাম তাড়াতাড়ি রান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমাবো। ওমা ঘুম কোথায়, দেখো চলে এসছে কারা কারা এসছে বলো তো? আমাদের এসিটা মোটামুটি হয়ে গেল কয়েক বছর সার্ভিসিং করা হয়নি, তো সেই জন্যই দেখো এসি সার্ভিসিংয়ের লোক চলে এসছে। আর এসিটা এতটা পরিমাণে নোংরা হয়েছিল সেটা বলার বাইরে। প্রচণ্ড নোংরা হওয়ার কারণে এসির থেকে ঠান্ডা হাওয়া আসা কিন্তু একটু একটু করে কমে যাচ্ছিল। বর সপ্তাহে একদিন হলেও উপর উপরে এসিটা পরিষ্কার করতো, কিন্তু ওরকমভাবে যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সেরকমভাবে করা হতো না। তারপরে কালকে এসির থেকে হাওয়া না আসার জন্য, ঠান্ডা হাওয়া না আসার জন্য বর ফোন করলো সার্ভিসিং লোকের কাছে। তারপর ওরা আজকে দেখো দুপুরে চলে এসেছিলো। আর দেখো আমি কি করলাম, দুটো পেপার পেয়েছি, সেই পেপারগুলো একটু ভালো করে রাখলাম, কারণ কাজের সময় কিন্তু এগুলো পাওয়া যায় না। মনে মনে ভেবে রেখেছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমাবো, একটু রেস্ট নেব। কোথায় আর রেস্ট নেওয়া হলো। এই যে দেখো এখন এগুলোই গুছাতে হচ্ছে। সকালবেলা ধুয়েছিলাম পায়জামা, সেগুলো ছাদের থেকে নিয়ে এসেছিলাম, ভাঁজ করাই হয়নি। এগুলো ভাঁজ করো, ঘর পরিষ্কার করো, ঘরের যত নোংরা আছে সেগুলোও পরিষ্কার করো। কাজ করছিলাম ঠিক, কিন্তু পরে কাজে এনার্জি আনার জন্য কি দিলাম বলো তো, গান। গান দিয়ে দেখো করছি একটু নাচ। আসলে সত্যি কথা বলতে আমি নাচতে
গান শুনতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে গান, গানটা আমার খুবই ফেভারিট, গান শুনতে আমার ভীষণ ভালো লাগে।
আর প্রত্যেক
দিন রান্নাবান্না কমপ্লিট করে যখন আমি ঘর দুয়ার পরিষ্কার করি, ঠিক তখনই কিন্তু আমি বক্সে গান দিয়ে সুন্দর করে গানে গান শুনি, গানের তালে তালে আমি কিন্তু কাজ করতে থাকি। তাহলে কী হয় বলো তো, কাজে অনেকটা এনার্জি পাই। আর এদিকে দেখো কতগুলো নোংরাও বেরিয়েছে, বেশ ভালোই হলো বলো, এসিটা পরিষ্কার করে ঘরের যা নোংরাও ছিল সেগুলোও একটু বের হলো। আর এদিকে গরমে শরীর জানো তো ভীষণই অস্থির লাগছে, গরমে ভীষণ গরম পড়েছে। ওই যে তোমাদেরকে বললাম সকালবেলায় যে রোদ্দুর নেই, কিন্তু গরমটা প্রচণ্ড পরিমাণে আমার লাগছে।
তো কাজ মোটামুটি
মোটামুটি শেষের দিকে ঘরটা একটু কাদা কাদা হয়ে গেছিলো, যেহেতু জল দিয়ে ওরা ওয়াশ করেছিল, তারপরেও আর একবার কিন্তু মুছে নিয়েছি। দেখো এখন আমার ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ঘর পরিষ্কার করে আমিও ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের এইটুকু শেয়ার করার জন্য। এখন ঘরের অবস্থা তোমরা দেখো। আসলে ঘরটা যদি নোংরা থাকে, ঘড়িতে পাচ্ছে পৌনে পাঁচটার মতো, ঘরও ফ্রেশ আমিও ফ্রেশ, এখন চলে এসেছি।
তো গাইজ দেখো কি বলবো, কটা বাজে, ফ্রেশ হয়ে আসলাম, শরীর আর দিচ্ছে না, তোমরাই বলো। তাও গরম লাগছে, প্রচণ্ড গরম পড়ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এখন একটু রেস্ট নেব, কোনো কথা না, একটু এখন রেস্ট নেব। চলো সবাইকে টাটা করছি। দেখো ঘেমে গেছি, আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না। আজকের মতো এখানেই টাটা করছি সবাই।
আর এই যে দেখো আমার এই আয়নাটা, আয়নাটার মধ্যে আমি ভিডিও করে একদমই কিন্তু শান্তি পাই না। কেন শান্তি পাই না? মেয়ে আমার এতটা দুষ্টু, দেখো নেল পলিশের দাগ দিয়ে কী অবস্থা করে রেখেছে।